লাশ উঠায় নিয়ে কুয়েত মৈত্রী হসপিটালে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে ওইখানে লাশ রেখে আসছে বা আহত মানুষকে রেখে আসছে, আবার দৌড় দিয়ে স্পটে সবাই চলে আসছে। ধুকে ধুকে মারা যাওয়ার চাইতে একবারে শা/হা/দা/ত বরণ করাই সবচেয়ে বেশি ভালো। দেখেন, আমাদের তো পরিস্থিতি এমন গিয়েছিল যে পরিবারের কাছে কিছু বলারও কোনো সুযোগ ছিল না আমাদের, আর নিষেধ করলেও শোনার মতো কোনো পরিস্থিতিতে আমরা আসলে ছিলাম না। আমাদের অনেকটা অ্যাগ্রেসিভ টাইপের আন্দোলনই করতে হয়েছে। এখানে যারা শা/হা/দা/ত বরণ করতো বিভিন্ন সময়ে, বিশেষ করে ষোলো তারিখের পর থেকে তো শাহাদাতের ঘটনাগুলো ঘটে, এবং শুরু থেকেই আমাদের সতেরো আঠারো তারিখে এসে যখন আমাদেরও অনেক দায়িত্বশীল জনশক্তি বিভিন্ন জায়গায় শাহাদাতের ঘটনা শুনছিলাম, আমরা লোকে লোক পাঠাতাম তার জানাজার জন্য, তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। কার্যত আমাদের কাছে কোনো শব্দ ছিল না, মুখে কোনো বাক্য ছিল না, আমরা বলতেও পারছিলাম না যে কি হতে যাচ্ছে, আর কত মানুষ যে মারা যাবে, কত পঙ্গুত্ব বরণ করবে। কারো চোখ হারালে এতটুকুই বলতাম, আল্লাহর উপরে তুমি তাওয়াক্কুল করো, আল্লাহের প্রতিদান দান করবেন। এছাড়া আমাদের মুখের ভাষা ছিল না। আবার এই অবস্থাগুলো দেখে আমাদের পরিবার যে আমাদের নিষেধ করবে আর আমরা যাব না, এরকম কোনো সিচুয়েশনও আমাদের মধ্যে আসলে কখনো গ্রো আপ করে নাই। তখন লক্ষ্য ছিল একটাই, এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। সে যেভাবে জুলুম নির্যাতন করছে এর একটা অবসান হওয়া দরকার। এমন এমন ঘটনা কিছু ঘটছে যেটা অকল্পনীয় কিছু ঘটনা আমার চোখের সামনে দেখছি। আমি উত্তরা বিএনএস সেন্টারে ছিলাম, ওই স্পটগুলোতে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নামতো, এবং ওইখানে আমাদের বিশেষ করে টঙ্গী তামিরুল মিল্লাতের, আমাদের তো টঙ্গী তামিরুল মিল্লাতে হিউজ জনশক্তি, বা গাজীপুরে হিউজ জনশক্তি ওই এলাকা কেন্দ্রিক আমাদের ছিল, বা সংগঠনটা ওই এলাকায় অনেক বেশি মজবুত। আমাদের আমাদের স্পট গাজীপুর চৌরাস্তা এবং আর একটা ছিল বিএনএস সেন্টার, এখানে আমরা নির্ধারণ করেছিলাম। তো বিএনএস সেন্টারে আমি যখন আসতাম তখন ওই অঞ্চলের ভাইয়েরাও মাদ্রাসা বা ওই অঞ্চলের টঙ্গী কলেজের জনশক্তি যারা ছিল তারা আমার সাথে অ্যাটেন্ড করতো। ওইখানে তো লাশের পর লাশের সারি একটার পর একটা পড়ে যেত, কিন্তু মানুষ কমতো না। আমরা মাঝে মাঝে চিন্তা করতাম যে আজকে এই পরিমাণে ম্যাসাকার করছে, কালকে আর লোক হবে কিনা, আসবে কিভাবে, নামবে কিনা। কিন্তু পরের দিন গিয়ে দেখতাম আরো ডাবল ডাবল হয়ে গেছে। এখানে যারা সমন্বয়ক ছিল, আশ্চর্য বিষয়, আমি কয়েকজনের অবস্থা দেখেছি যে সে বলতেছে যে আমার গতকাল মানে এই পাঁচ সাত দিন আগে আমার ডান দিকে একজন, বাঁ দিকে একজন, দুইজনই শা/হা/দা/ত বরণ করছে, গুলি লাগছে, আর তার গুলি লাগছে এখান থেকে পাশ থেকে ছেঁচড়ে চলে গেছে, কানের এখান থেকে বেশ আক্রান্ত হয়েছে। তো এইখানে তার মাথায় সেলাই লাগছে, কানের একটা অংশ কেটে গেছে। এই অবস্থায় সাত দিন সে হসপিটালাইজ। এরপরে যখন সে একটু হাঁটার হাঁটতে পারছে তখন আবার সে আন্দোলনে চলে আসছে। আমি বললাম যে ও মাথা নাড়াইতে পারছে না, ঠিকমতো কথা বলতে পারছে না, রক্তের দাগ দেখা যাচ্ছে, সেলাইয়ের দাগ দেখা যাচ্ছে। আমি বললাম তুমি তো হাসপাতালে বিশ্রাম নেওয়ার কথা, তুমি এইখানে আসছো কেন? বলছে না ভাই আমি এই জায়গায় যদি দাঁড়ায় না থাকি তাহলে ওরা সাহস পাবে না, আমি যেহেতু সব কোঅপারেট করছি, উনি নর্দার্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, তো আমি যদি এগুলো কোঅপারেট না করি তাহলে তারা সাহস পাবে না, আমি এখানে দাঁড়ায় আছি এতেই অনেক বিষয়। তো আমি বলছি তোমার বাপ মা নিষেধ করছেন? বলছে, ভাই বাপ মা নিষেধ করলে কি হবে, যে মারা গেছে তার বাপ মা তো তার সন্তানই হারায় ফেলছে, আর আমার বাপ মা নিষেধ করলে কি হবে, ফ্যাসিবাদ মুক্ত করতে হবে যে কোনো মূল্যেই, তা নাহলে চলবে না। এরকম নানা ইতিহাস ঘটনা এখানে জড়িত, একটার পর একটা। প্রত্যেকটা ছাত্রের এক একটা উপাখ্যান বলতে পারবে ওইখানে দাঁড়িয়ে থেকে যারা আন্দোলন করছে। অস্ত্রের মুখে দাঁড়ায় পুলিশ গুলি করছে, যুবলীগরা ভিতর থেকে ছাত্রলীগের সন্ত্রাসীরা ফায়ারিং করছে। এরকম সময় ছাত্ররা আসছে, হাতে কিছু নাই। ইভেন রাস্তায় রাস্তায় তো চেকিং হইতো, মোবাইল ছিল একবারে ফ্রেশ করে নিয়ে যেতে হতো, ছবিও তুলতে পারতো না। এরপরে হচ্ছে হাতে কোনো লাঠি নিয়ে আসলে তাকে সন্দেহভাজন গ্রেপ্তার করতো বিভিন্ন স্পটে। স্পট পর্যন্ত আসতেই সবার অনেক কষ্ট হতো। স্পটে আসার পরে রাস্তাঘাটে যত বাস টাস ছিল অথবা মানে আইল্যান্ড টাইল্যান্ড ছিল, এর পাশে যা পড়া থাকতো এগুলো ভেঙে চুরে সবাই যে যার মতো প্রোটেকশন হাতে নিত। ইট ইটের সংকট, মানে দূর থেকে একজন ইট নিয়ে এসে যখন ভেঙে কয়েক খণ্ড করছে, মানুষ ছুটে আসছে ছাত্ররা একটা এক খণ্ড ইট নেওয়ার জন্য, নিজের প্রোটেকশনের জন্য, মানে হাতে আর কিছু নাই, এই প্রোটেকশনটাই তার জন্য অনেক বড় কিছু একটা বিষয় ছিল। কিচ্ছু মানে মনে করতেছে না যে একটার পর একটা লাশ যাচ্ছে, মারা যাচ্ছে। আমি দেখতেছি যে এই যে জাহাঙ্গীর যে ছিল হচ্ছে গাজীপুরের মেয়র, তার যে পিএস ছিল তাকে তো ওইখানে স্পটে মারা হয়েছে। সে যখন ফায়ারিং করছে, আমি দাঁড়ায় ছিলাম, ফায়ারিং করছে, সাধারণ ছাত্র তিন চারজন মানে পড়ে গেছে, মারা গেছে। এইটা দেখার পরে তো সবাই পিছন দিক থেকে দূর দৌড় দেওয়ার কথা, ছাত্ররা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর একটা টিম আবার ওই পেছন দিক থেকে এগিয়ে যাচ্ছে, গিয়ে চারিদিক থেকে ঘেরাও করছে, ওরা গুলি করবে, হতভম্ব হয়ে গেছে, মাঝখানে পড়ে গেছে। এরকম সিচুয়েশন, মানে এবার মৃত্যুকে মৃত্যু মনে হচ্ছে না। লাশ উঠায় নিয়ে কুয়েত মৈত্রী হসপিটালে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে ওইখানে লাশ রেখে আসছে বা আহত মানুষকে রেখে আসছে, আবার দৌড় দিয়ে স্পটে সবাই চলে আসছে। এটুকু অনুভূতি নাই যে ওর গুলি লাগছে, ও মারা গেছে, আমি গিয়ে আমি আমার তো একই অবস্থা হইতে পারে, এইটুকু অনুভূতি ও সেন্স কাজ করতেছে না। মানে এত বেশি মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়েছে যে এর থেকে মুক্তি পাওয়ার জন্য জীবন দিতেও মানুষ তখন প্রস্তুত ছিল। আলহামদুলিল্লাহ সারা দেশের সিনারিওটাই এরকম ছিল, একটার পর একটা মানুষ মারা যাওয়ার পরেও মানুষের সংখ্যা না কমে বরং এখানে মানুষ মানে কান্নার আওয়াজগুলো মানুষের ভিতরে হৃদয়ে দাগ কাটছে। আর এই এমন এত বড় একটা মনস্টার ছিল শেখ হাসিনা যে মানে মানুষের খুনগুলো ওর কাছে আনন্দের মনে হতো, মানে লাশের পর লাশ চলে যাচ্ছে, ওর ক্ষমতাই ওর কাছে মুখ্য বিষয়, জেদ করে ধরে রাখছে, সেই জেদই ওর কাছে মুখ্য একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর লাস্ট পর্যায়ে তো আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবিরের এক তারিখে আগস্টের ইসলামী ছাত্র শিবিরকেও নিষিদ্ধ ঘোষণা করে। ওর ধারণা ছিল যে টোটাল মেকানিজম বা তার কাছে যত তথ্য উপাত্ত ছিল যে এই কার্যক্রমগুলো যদি মানে পরিচালনা করছে ছাত্র শিবির বা জামাত ইসলামী, লাস্টে গিয়ে আগে তো বিএনপি জামাত এগুলা করতেছে এগুলা বলতো, একটা পর্যায়ে গিয়ে লাস্টে শুধু বলতো যে শিবির করতেছে এগুলা। মানে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ তার বক্তব্যগুলো যে এটা শিবির করতেছে, শিবির করাচ্ছে। আসলে আমাদের পার্টিসিপেশন পলিসি মেকিংয়ে স্পটে হয়তো আমরা ছিলাম, আমাদের লোক সংখ্যা হয়তো এক স্পটে একশো দুইশো ছিল, কিন্তু এক একটা স্পটে তো হাজার হাজার মানুষের জনসমাগম। এখানে যদিও তার একটা ধারণা ছিল যে এটাকে নিষিদ্ধ করে দিতে পারলে মনে হয় আন্দোলনটা ব্যাক গিয়ারে নিয়ে আসা যাবে, এবং তাদের প্ল্যানও ছিল, ব্লক রেড দিত তারা এক একটা এলাকায়, যদি জানতে পারতো এই এলাকায় আছে ছাত্র শিবির, বিভিন্ন জায়গায় ব্লক রেড দিয়ে গণগ্রেপ্তার করতো। অজস্র ভাইয়েরা আমাদের তখন গ্রেপ্তার হয়েছে, এর কোনো ইয়াত্তা নাই। তো এই জায়গায় একটা ভয়ঙ্কর বিষয় ছিল, মানে ট্রমার মধ্যে, আতঙ্কের মধ্যে, আজকে রাত অমুক এলাকায় ব্লক রেড, আমি আছি যে এলাকায় তার পাশের এলাকায় শুনতেছি পুরা প্রবেশপথগুলো সব ই দিয়ে প্রত্যেকটা বাসায় বাসায় তল্লাশি শুরু করছে। তো মারাত্মক লেভেলের পঁচিশে মার্চ কালো রাতের ঘটনা যখন শুনতাম যে এরকম এরকম করছে পাকিস্তানি হানাদার বাহিনী, একই স্টাইলগুলো এর মধ্যেও আমরা দেখতে পেয়েছি। তো এক তারিখে যখন ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো তখন আমাদের ভিতরে এক ধরনের মানে এমন কাজ করছে। আমাদের সেদিন সেক্রেটারি মিটিং ছিল আমাদের তিরিশ তারিখ এবং এক তারিখ, মানে মাসের লাস্ট এবং ফার্স্ট, এই দুই দিন আমাদের মূলত সেক্রেটারিয়েট মিটিং হয়, এটা স্বাভাবিক আমাদের একটা শিডিউল। তো ওই শিডিউল অনুযায়ী আমরা তখন মিটিং করছিলাম। এরকম সময় যখন আমাদের কাছে খবর আসলো যে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা ঘোষণা করা হয়েছে, এই সিদ্ধান্ত নিছে, এটা সম্ভবত বারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে এই সিদ্ধান্ত বা এই ঘোষণাটা নিছে। এর আগে শুনছিলাম আলাপ আলোচনা করছে, তো আলাপ আলোচনা যেহেতু তেরো চোদ্দ সাল থেকেই করছে, এই জিনিসগুলো নিয়ে আমাদের অত চিন্তা ভাবনা ছিল না। নিষিদ্ধ করা ইসলামী আন্দোলনের চিরাচরিত একটা ব্যাপার, নিষিদ্ধ করলে আমরা তো পৃথিবী থেকে হারিয়ে যাব না, আমাদের আদর্শ নিয়ে কাজ করতে হবে। আর আমরা আন্দোলন করি শাহাদাতের তামান্না নিয়েই, এই আন্দোলনে আসলে সবকিছু হারাতে হবে, এইটা নিয়েই আমাদের মূলত আন্দোলনে আসা। এবং প্রতিটা জনশক্তি এই ফ্লেভার, এই চিন্তা মাথার ভিতরে রেখেই এই ইসলামী আন্দোলনের কাজগুলো বা একামতে দিনের কাজগুলো করে থাকে। তো এক তারিখে নিষিদ্ধ হওয়ার পরে আমরা আসলে খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলাম। বিশেষ করে আমার যেহেতু অফিসের দায়িত্ব সারা দেশ নিয়ে, তখন ভাবা যে ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে জনশক্তিকে পুলিশ চিনে তাকেও তো গ্রেপ্তার করে ক্রস ফায়ার দেবে। নিষিদ্ধ হওয়ার পরে এই এর তো বিচারের কোনো বিচার নাই যে নিষিদ্ধ সংগঠনের এই ক্রস ফায়ার দিয়ে নিহত করো। তখন খুবই চিন্তায় ছিলাম যে এখন আমার একবার রুট লেভেল পর্যন্ত জনশক্তিকে কিভাবে সেভ করব, কিভাবে আমি আমার টোটাল সংগঠনের স্ট্রাকচারকে এখন কন্ট্রোল করব। এই নিয়ে যখন আলোচনা হচ্ছিল, একটা পর্যায়ে আলোচনার ভিতরে আমাদের কথাবার্তা আসা শুরু করলো যে ভাই এইসব চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, শেখ হাসিনা থাকলে আমাদের অবস্থা খারাপ, আমরা তো আমরা যাবোই, এই আন্দোলনে যারা ছিল আমাদের তো শাহাদাত বরণ করা, হত্যা, গুম, খুন, মামলা এগুলো আমাদের কাছে ইউজ টু আমরা। তো সাধারণ ছাত্রদের উপরে যে অবর্ণনীয় নির্যাতনগুলো চলবে এবং ছাত্র শিবিরের ট্যাগ দিয়ে যেভাবে নির্যাতন করবে, এগুলো মানে মাত্রাতিরিক্ত একটা পর্যায়ে চলে যাবে। আর গুম খুন এগুলো তার কাছে কোনো ব্যাপার ছিল না, আয়নাঘর তার কাছে কোনো ব্যাপারই না। সুতরাং আমরা মনস্তাত্ত্বিকভাবে তখন বৈঠক থেকেই সিদ্ধান্ত নিই যে আমরা সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলব, রাস্তায় আমরা সবাই কঠিন আকারে কর্মসূচিতে নামবো এবং হয় আমরা বেঁচে থাকবো আর না হয় একটা সমাধানের দিকে যাবে এবং জীবন দিয়ে দেব। তখনই আমরা সিদ্ধান্ত নিয়ে ঢাকায় বারোটা স্পট নির্ধারণ করা, কোন স্পটে আমাদের কোন সেক্রেটারিয়েট মেম্বার থাকবে, ঢাকার বাইরে কোন জায়গায় কি আন্দোলনগুলো চলবে, তখনই মূলত আমাদের অ্যাগ্রেসিভটা মানে আরও বেশি বেড়ে গেল। এবং একেবারে রুট লেভেল থেকে আমাদের সিদ্ধান্ত হলো সবাইকেই এখন সামনেই থাকতে হবে, রাস্তায় নামতে হবে, আর কোনো ওয়ে আমাদের কাছে আর নাই। একসাথে মানে ধুকে ধুকে মারা যাওয়ার চাইতে একবারে শাহাদাত বরণ করাই সবচেয়ে বেশি ভালো। তো এইটা ছিল আমাদের জন্য খুবই একটা পরীক্ষা, একটা চরম আকারে। এবং আল্লাহ সাহায্য পেয়েছি যে এরকম সময় তিন চার দিনের ব্যবধানে আমরা যখন সর্বোচ্চ শক্তি দিয়ে রাস্তায় নেমেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই বরকতটা দান করছেন।